এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। পুলিশি নির্যাতন এবং সিপিআইএম এর নেতৃত্বকে নিগ্রহ করার ঘটনায় তীব্র ধিক্কার জানিয়ে শ্রমিক কর্মচারী সংগঠন ও ফেডারেশন সমূহের যৌথ মঞ্চের আহ্বানে বড় পোস্ট অফিস মোড়ের সামনে থেকে প্রতিবাদ মিছিল জলপাইগুড়ি শহর একাংশের পরিক্রমা করে। মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন 12 জুলাই কমিটি আহ্বায়ক বাণীব্রত সাহা, সিপিআইএম নেতা সলিল আচার্য, গোবিন্দ রায়, শ্রমিক নেতা কৃষ্ণ সেন, প্রকাশ রায়, প্রদীপ গোস্বামী সহ বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দ বড় পোস্ট অফিস মোড় থেকে মিছিল করে টেম্পল স্ট্রিট, প্রভাত মোড়, কদমতলা, কামারপাড়া মার্চেন্ট রোড হয়ে থানা মোড়ে পৌঁছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে কিছুক্ষণ পথ আটকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন 12 জুলাই কমিটির অন্যতম আহ্বায়ক বাণীব্রত সাহা। জেলার বিভিন্ন এলাকার বিক্ষোভ মিছিল ও সভা ও ধর্মঘটে পুলিশি নির্যাতনের প্রতিবাদে। দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।